আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখার সংগ্রামী আমির, বরগুনা সদর আঞ্চলিক দলের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, বরগুনা সদর উপজেলা সাবেক সফল ভাইস চেয়ারম্যান, বারবার কারাবরণকারী নেতা জননেতা উপস্থিত জামাতের অন্যতম নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় বরগুনাবাসী, সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, আমার প্রিয় বরগুনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বরগুনাবাসী, আজকে যে মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়েছি, গেল জুলাই চব্বিশে প্রায় দুই সহস্রাধিক শহীদের বিনিময়ে আমরা বাংলাদেশে একটি নতুন স্বাধীনতা পেয়েছি, কিন্তু আজকে সেই স্বাধীনতাকে বঞ্চিত করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। আজকে এই মানববন্ধন থেকে দেশপ্রেম কণ্ঠে ঘোষণা করতে চাই, আগামী যদি একটি মানবিক বাংলাদেশ গঠন করতে হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সাতাশ দলের সারা বাংলাদেশের জনগণের পিয়ার পদ্ধতি জুলাই জুলাই সনদ সহ পাঁচ দফা মানিক দাবি মেনে নেওয়ার জন্য আমি ইউনূস সরকারকে আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বরগুনাবাসী, যদি আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তথা পিয়ার পদ্ধতি সুনিশ্চিত করে নির্বাচনের দিকে আগানো হয়, আর যদি আগের মতো এরকম কোন ষড়যন্ত্রমূলক নির্বাচন দিকে আগানো হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের আঠারো কোটি তৌহিদি জনতাকে সাথে নিয়ে এর দাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি সরকারকে বলে দিতে চাই, আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ বছরের আগের বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নয়। দীর্ঘ পনেরো বছর খুনি হাসিনা নির্যাতন করে করে এই জামাতকে আরো দ্বিগুণ গতিতে জামাতকে প্রতিষ্ঠিত করেছে। তাই বাংলাদেশে আর কোন ধরনের ষড়যন্ত্রমূলক নির্বাচন হতে দেওয়া হবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, এরপরে আমি যে কথাটি বলতে চাই, আমরা আমাদের দাবি দৃশ্যমান বিচার, আজকে সেই বিচার নিয়েও ষড়যন্ত্র। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, পনেরো জন সেনা কর্মকর্তা যারা হাসিনার দোসর হিসাবে বাংলাদেশে হত্যা নৈরাজ্য চালিয়েছে, আজকে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করা বিচার করতে হবে। এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। কারণ ডিজিএফআই প্রধানকে দশটা আগস্ট মামলায় সরকারের হেফাজতে দেওয়া হয়েছিল, তখন আপনাদের সেনাবাহিনীর বাণিজ্য কোথায় ছিল? যখন আমাদের জননেতা অধ্যাপক গোলাম আজমের ছেলে তুফান সেনা অফিসার আব্দুল্লাহ আজমিকে আয়নাঘরে বন্দী করা হয়েছিল, তখন আপনাদের সেনাবাহিনীর মান সম্মান কোথায় ছিল? অতএব এসব ধুরান্দারি ছাড়েন। আজকে ডিজিএফআই সদস্যরা এখানে আছেন, গোয়েন্দা সংস্থার সদস্যরা আছেন, আপনাদের মাধ্যমে আমি সেনাবাহিনীকে জানিয়ে দিতে চাই, ওই সকল বিতর্কিত সেনা সদস্যদেরকে সরকারের হেফাজতে দিতে হবে, সেনাবাহিনীর হেফাজতে রেখে তাদের বিচার করা চলবে না। যদি সেটা হয় তাহলে এই ওয়াকার সাহেবরা আবার নতুন করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের সামনে আমাদের প্রধান কথা বললেন। আমি পরিশেষে বরগুনার জনগণের সামনে সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আগামী একটি মানবিক বাংলাদেশ গঠন করার জন্য যদি কোনো ষড়যন্ত্রকারীদের সাহায্যকারী হিসাবে ডক্টর ইউনূস সাহেব আপনি এবং আপনার উপদেষ্টা মন্ডলী কাজ করেন, তাহলে সেটার ফল বেশি শুভ হবে না। সংগ্রামী ভাইয়েরা, তাই আসুন এই সাতাশটি দল সহ বাংলাদেশের আপামর জনসাধারণের পাঁচটি দাবি মেনে নেওয়ার মাধ্যমে আগামী একটি মানবিক বাংলাদেশ গঠন করার জন্য আগামী নির্বাচনের আগে এই পাঁচটি দাবি মেনে নিয়ে একটি সুন্দর লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে ইউনূস সরকার নির্বাচনের আহ্বান করবেন। আমরা সেই উদাত্ত আহ্বানে আজকের এই সমাবেশ থেকে জানাচ্ছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।